সারা রাজ্যের সাথে উত্তর দিনাজপুর জেলাতেও পালন করা হলো বনশহীদ দিবস। বুধবার উত্তর দিনাজপুর জেলায় বন বিভাগের উদ্যোগে কর্ণজোড়ায় অবস্থিত বন বিভাগের দপ্তরের শহীদ বেদিতে মাল্যদান করা হয়। এছাড়াও এই উপলক্ষে কুলিক বনাঞ্চলের জলাভূমিতে প্রায় এক কুইন্টাল পরিমাণ মাছ ছাড়া হয়, যা পাখিদের খাদ্য হিসেবে ব্যবহৃত হবে। এই প্রসঙ্গে divisional forest officer Bhupen Vishwakarma বলেন,
পাখিদের জন্য কি প্রোগ্রাম নেওয়া হয়েছে?
আজকে আমাদের ফিঙ্গারলিংস, যে মাছের ফিঙ্গারলিংস ছাড়া হয়েছে, ওটা আমাদের রেগুলার আমাদের রুটিন ডিউটি আছে, রুটিন ভাবে আমরা করি। ওটা অ্যাজ পার রিকোয়ারমেন্ট।
কতদিন পর পর ছাড়া হয়?
ওটা যে করা হয়েছে, পাখিরা আছে ওদের ফুডে ফুড সাপ্লিমেন্টারি ক্যাটারিং করার জন্য আমরা এটা রিলিজ করি, ফিঙ্গারলিংস করি, আর শামুক আর ছোটো স্নেলস, এ ধরনের খাবারটা আমরা প্রোভাইড করি। এটা আমাদের রেগুলার রুটিন, আমাদের ডিউটির মধ্যে ওয়াইল্ড লাইফ স্যাংচুরি ম্যানেজমেন্টের একটা পার্ট।
আজকে সন্ধ্যায় কত মাছ ছাড়া হয়েছে?
আজকে এক কুইন্টাল আমরা ছেড়েছি, তো দু তিন দিন আগে এক কুইন্টাল আমরা অ্যাপল স্নেল, বড় ধরনের স্নেলস শামুকটা আমরা রিলিজ করেছি। এটা আমরা রেগুলারলি করি, আবার দু চার দিন পরে আবার আমরা।
একটা জিনিস দেখা গেল যে একটা সময় আমি দেখতাম, আগেও দেখেছি এখানে আপনার বনজ যে সম্পদ যেগুলো, সেখানে যেমন মধু, তারপরে সেন্ট্রোনিলা, এইসব প্রোডাক্টগুলো এখানে পাওয়া যেত এবং এগুলো স্টল করে করে বিক্রি করা হতো, কিন্তু ইদানিং এগুলো পাওয়া যাচ্ছে না আমাদের জেলায়। এই ব্যাপারে কি কারণ, কেন পাওয়া যাচ্ছে না?
এই ব্যাপারে আমি অলরেডি ডিএফও সাহেব এমটিএফপি ডিভিশন শিলিগুড়িতে থাকেন, ওনার সঙ্গে আমার কথা হয়েছে। আমি লিস্টটাও ওনার থেকে নিয়ে নিয়েছি, কী কী লিস্ট এখন অ্যাভেলেবেল আছে, কী কী আইটেমস অ্যাভেলেবেল আছে এমটিএফপি প্রোডাক্টস। তো আমরা শীঘ্রই আমরা আমাদের সেল সেন্টারে একটা নতুন আমরা তৈরি করেছি এনআইসি বিল্ডিং, তো ওখানে আমরা ব্যবস্থা করবো বিক্রি করার জন্য।
আপনার এই যে কুলিক ফরেস্ট বা অন্যান্য যে আপনার জেলায় যে বিভিন্ন ফরেস্টগুলো রয়েছে, সেখানে রক্ষণাবেক্ষণের কি ব্যবস্থা আছে যথেষ্ট?
প্রোটেকশনের আমাদের সাফিসিয়েন্ট স্টাফ আছে, আমাদের day and night twenty four hours আমাদের ওখানে ডিউটি স্টাফরা থাকে। আমাদের সিসিটিভি ওখানে ইনস্টল করা আছে চারো জায়গায়, আমাদের মেন মেন পয়েন্টে আমরা সিসিটিভি লাগিয়েছি, যাতে কোনো ধরনের ইলিগাল অ্যাক্টিভিটি কিংবা কোনো ইলিগাল পোচিং কোচিং মানে যে ধরনের মানে হার্মফুল অ্যাক্টিভিটি আমরা ডিটেক্ট করতে পারি টাইমলি আর ওটাকে প্রিভেন্ট আমরা করতে পারি। এখন অবধি আমাদের কোনো এরকম আমাদের চোখে আসেনি। তো এটা কন্টিনিউসলি আমাদের ভিজিট থাকছে, কন্টিনিউসলি আমাদের স্টাফ, আমাদের রেঞ্জ অফিসার আছে, ওনারা কন্টিনিউ ওয়াচ নিগরানি রাখছে।
হ্যাঁ, এই জন্য বললাম যে আমরাও ওখানে ঢুকেছিলাম যে মাছ ধরার ব্যাপারে দেখা গেল যে সাপ টাপ দেখলাম, রাস্তার উপরেই সাপ দেখলাম। তো অনেকে আছে যারা পর্যটক যারা এসছেন ওখানে, তবে পরিমাণটা খুব কম। পরিমাণ কমের জন্য যে কোনো সময় কোনো একটা ইনসিডেন্ট হলে কেউ টের পাবে বলে মনে হলো না। মানে এতটাই
মানে কিসের পরিমাণ, মানে সাপের?
সাপ দেখলাম। আর তাছাড়া এমনিতেও যারা ওখানে ভেতরে এসছে, এতটাই জঙ্গলাকীর্ণ এলাকাটা, ভীষণ জঙ্গল পাশে, তার মধ্যে খুব মানে যেভাবে আছে ওরা, যেভাবে জঙ্গলের মধ্যে অনেকে বসে আছে, জঙ্গলের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, মানে রাস্তা ছেড়ে দিয়ে জঙ্গলে নেমে আছে অনেকে। তো বিষয়টা দেখতে ভালো লাগলো না খুব একটা, তো হার্মফুল মনে হচ্ছে। ব্যাপারে
ওটা এরকম থাকলে আমরা নিশ্চয়ই আমরা দেখব, আমরা অ্যাকশন নেব। আর আপনি যে জঙ্গলের কথাটা বলছেন, হ্যাঁ, আচ্ছা,
একটু ইলিগালও আমরা দেখেছি, নজরে পড়েছে,
তাহলে ওটা আমাদেরকে সঙ্গে সঙ্গে যদি আপনারা রিপোর্ট করেন, এটা আমি আপনাদের চ্যানেল মাধ্যমে সবাইকে আমরা রিকোয়েস্ট করতে পারছি, যদি এ ধরনের কোনো ইলিগাল কাজ আপনারা যদি আপনার নলেজে আসে, আমাদেরকে কাইন্ডলি ইনফর্ম করে দেবেন।
ফরেস্ট হবে তারা।
আমাদের রেঞ্জ অফিসার আছে, আমাদের ডাইরেক্ট ফোনও করতে পারেন, ওনার আমরা কনফিডেন্সিয়ালি আমরা রাখবো। তো আমরা এ নিয়ে আমরা সিরিয়াস, আমরা সেটাই আমরা স্যাংচুরি ইলিগাল কাজ আমরা অ্যালাউ করতে পারবো। আর যে জঙ্গলের কথাটা বলছেন, জঙ্গলে অনেক আমাদের এখানে লিমিটেশন আছে, ওটা তো protected area, it's not a park, মানে এখানে রেগুলারলি মেনটেন হয় এরকম, এটা তো ইকো ট্যুরিজম এরিয়া, তো সেই জন্য অনেক রেস্ট্রিকশন আছে। স্যাংচুরি এরিয়াতে আমাদের সব মানে অ্যালাউ করতে পারবো না, ওটা ম্যানেজমেন্ট প্ল্যান আছে, অ্যাজ পার ম্যানেজমেন্ট প্ল্যান আমাদেরকে কাজ করতে হয়। তো সেই জন্য আমাদের যে যে মানে আইটেমগুলো ওখানে আমাদেরকে রিকমেন্ড করা আছে ম্যানেজমেন্ট প্ল্যান, ওইভাবে আমরা কাজ করি।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.